আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা গতকাল সকালে ভূমধ্যসাগর থেকে তারা কাঠের নৌকা থেকে 110 জন শরণার্থী উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির। এই নৌকাটি ছিল একটা ডাবল টিকার নৌকা, মানে দোতলা নৌকা ছিল। পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন বাইকিং তারা গতকাল সকালে লিবিয়ার শেরজন থেকে তারা দুটি নৌকা থেকে 196 জন শরণার্থী উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন বাইকিং। এই শরণার্থী তারা লিবিয়ার উপকূল থেকে আসা হয়েছিল, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা জানালো যে আবারও ল্যাম্পেদুসা উপকূল থেকে শরণার্থী উদ্ধার, যে তারা গত 24 ঘন্টায় ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা 4টি নৌকা থেকে 266 জন শরণার্থী উদ্ধার করছে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। এই শরণার্থী তারা লিবিয়া থেকে আর হলো তিউনিসিয়া থেকে আসা হয়েছিল। পরে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে রাখা হয়েছে। আপনারা বলতেছেন যে আবহাওয়া ভালো থাকলে প্রতিনিয়ত লিবিয়া থেকে তিউনিসিয়া থেকে শরণার্থী ইতালিতে পৌঁছায়, ইতালি ল্যাম্পেদুসায় পৌঁছায়। পরে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালি ল্যাম্পেদুসা হটস্পটে রাখা হয়েছে। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ লুইস মিশল তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছে শরণার্থী উদ্ধার করার জন্য। যে লিবিয়া থেকে তিউনিসিয়াতে যে শরণার্থী আসবে সেই শরণার্থী উদ্ধার করার জন্য তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা হয়েছে উদ্ধারকারী সংস্থা লুইস মিশল। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে মাল্টা জলসীমায় 16 জন শরণার্থী বিপদে আছে, যে তারা অ্যালার্ম ফোনের সাহায্যতে ইউরোপীয় সংস্থা জানাইছে যে এখন বর্তমানে মাল্টা জলসীমায় 16 জন শরণার্থী বিপদ আছে, তাদেরকে উদ্ধার প্রয়োজন। লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে আবারও লিবিয়াতে শরণার্থী আটক, যে লিবিয়ার কোস্টগার্ড তারা 21শে জুলাই থেকে 27শে জুলাই পর্যন্ত যে লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্যসাগর থেকে 316 জন শরণার্থী আটক করছে। এটা হলো 21শে জুলাই থেকে 27শে জুলাই পর্যন্ত এই শরণার্থী আটক করে তাদেরকে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে। আপনারা বলতেছেন যে অনেক সময় লিবিয়ার কোস্টগার্ড তারা অনেক শরণার্থী আটক করে, আবার অনেক সময় কম আটক হয়। যে গত 6 দিনে হিসাবে অনেক শরণার্থী কম আটক হয়েছে, যে গত 6 দিনে অনেক শরণার্থী ইতালিতে পৌঁছেছে লিবিয়া থেকে।
আজকে আবারও আপনাদের লিবিয়ার আবহাওয়ার বিষয় নিয়ে কিছু কথা বলবো। যে অনেকে জানতে চান এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন, এটা আপনাদের দেশে বলে আপনারা স্ক্রিন যে পিকচার দেখছেন এটা হলো লিবিয়ার আবহাওয়া। 1 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত লিবিয়ার আবহাওয়া। যে 1 তারিখে একটু আবহাওয়া খারাপ থাকতে পারে, যে হালকা মেঘ থাকতে পারে লিবিয়ার আকাশে, এটা আবহাওয়াতে দেখা যাচ্ছে। এটা আপনাদের দেশে বলি যে আবহাওয়া ভালো আছে, সামনে আবহাওয়া ভালো খারাপ হবে, এটা আপনারা অবগত আছেন যে এটার জন্য বলি যে এখন বর্তমানে আবহাওয়া ভালো আছে আলহামদুলিল্লাহ, আশা করি গেম খেললে সমস্যা হবে না। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অনেকে জানার জন্য ভিডিওটা বেশি শেয়ার করবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।